হঠাৎ একটু সুন্দর করে সাজা সেজে
এই যে বাইরে ঘুরতে যাবো এই জন্য।
বাইরে তো আরো মানুষ যায়, এরকম করে চকচকা হয়ে যায়।
কই চকচকে হয়েছি, খালি একটু কাজল দিছি আর লিপস্টিক দিছি।
তাহলে এই যে আমি পরে যেতেছি পচা কাপড়, তোমরা বাইরে যাওয়ার কথা শুনলেই ভাবো যে মনে হয় ঈদের দিন হয়ে গেল দেখা যায়।
হুম, আমরা যারা ফ্ল্যাট বাসায় থাকি, যারা বের হই না, ছয় মাসে একদিন বের হই, এগুলো ঈদের দিন না, ঈদের দিনই তো,
বুঝছি, তাহলে আজকে ঈদের দিন।
ঈদের দিনের মতোই।
ওই একটা গান যে হয়েছে, তুমি এটা শুনছো নাকি? ওই যে বোতা দিয়ে কাটালা, হ্যাঁ শুনছ?
শুনছি, এটা ট্রলিং হইতাছে অনেক।
এটা ট্রলিং হইতেছে, এটা গান কইছে না এটা আসলে বেহায়া শব্দগুলো দিয়ে নির্লজ্জতার একটা পরিচয় দিচ্ছে?
হুম। আসলে এই গানটা যখন ফার্স্টে যেই মহিলা গাইছে, ওই মহিলাই তো অনেক সমালোচনা হইছে ওই মহিলার। আর এইসব গানের মানে অর্থটা সবাই নেগেটিভই না, এটা পজিটিভের কোনো ইয়া নাই, ছোঁয়া নাই।
এটা পজিটিভ অর্থ আছে কেন? এটা কতটুকু নির্লজ্জ হইলে বেহায়া হইলে এই ধরনের গান দিয়ে যায়। সোনা বন্ধু তুই আমার জুতা দিয়ে বাইরে এলা, কি জানি কয়?
<laughs>
আচ্ছা, পোতা দিয়ে কাটতেলা না বোতা দা দিয়ে কাটতেলা,
বোতা দা দিয়া কাটতেলাম
আবার ওই যে পিরিতের খ্যাতা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এর লাগে এর কোনো শব্দ হইলো?
যাইতে দূরে মেলা। না
এই ধরনের কথাবার্তা মনে করো যে মানুষ বাবা মা ভাই বোন নিয়ে একসাথে শোনার মতো কথা এগুলো? কিছু কও না কে? তোমার কি ভালো লাগছে গানটা?
না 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 না, অবশ্যই এটা ভালো না।
তো প্রতিবাদ জানাইছে গানের? এটা ভালো না, এটা অশ্লীল কথা কইছে।
এটা কেউ কেউ তো শোনেই না, মানে সবাই শোনা হয়েছে কি এটা ট্রল করার জন্য, কেউ শুনতেছে হয়েছে কি এটার মধ্যে কি ইন্টারেস্টিং আছে।
হ্যাঁ, কিন্তু এই গানের যিনি বর্তমান যিনি এই গানটা গাইছে, এই গানের যিনি শিপলি,
শিপলি না, শিল্পী।
যিনি শিপলি, তিনাকে সাংবাদিকে জিগাইছে আপনি এই গানের ব্যাপারে আপনি কি মন্তব্য? বলছে আমি এটাতে নির্লজ্জ নই। আচ্ছা, নির্লজ্জ নয় মানে কি আর কি লজ্জা আছে? তো বাবু কইছে লজ্জা নাই।
<chuckles>
হ্যাঁ, লজ্জা পাইলো যারা লজ্জা পায় না, এগুলো কি লজ্জা আছে বলো তুমি?
না, আসলে এই গানের কোনো মানে অর্থ নাই, ভালো কোনো অর্থ নাই, সবাই এটা নেগেটিভ নেয় আমার মনে হয় ভালো না।
তাহলে তুমি যখন ভিডিও করতেছো, তোমার এই ভিডিও বার্তার মেসেজটা কি?
কেউ না শুনবো, শোনার দরকার কি?
মানে এই ধরনের গান, যে ধরনের গানগুলি হয় এগুলো গান দিয়ে আমাদের ট্রলও করার দরকার নাই, শোনাও দরকার নাই, টিকটক না ঠক ঠক কি জানি আছে এগুলো করার দরকার নেই। দরকার আছে?
না, আর যাগো বেশি ইচ্ছা ওরা দেখবো। আমার আমার একবারও দেখছেন শুনতে, এটা শুধু ফেসবুকে ঢুকলেই দেখা যাইতেছে মানুষ ট্রল করতেছে, দেখা যাইতেছে।
হ্যাঁ, ফেসবুক ঢুকে এরই পরে আমরা একটু এটা ই করে দিলাম যে আসলে মুসলমানের দেশে ই
কারো দেখতে ইচ্ছা করলে ওটা তার ব্যক্তিগত একান্ত বিষয়, কিন্তু আমার মতে না দেখাই ভালো।
হ্যাঁ, আর
যেহেতু ভালোই নেয় না মানুষ, নেগেটিভই নেয়, তাহলে দেখার দরকার।
আর এই গানে তো বাংলা ভাষাও তো শুদ্ধ নাই, বাংলা ভাষার তো বারোটা বাজাল আছে।
যেহেতু এটা ইংলিশ গান, এই জন্য এই মানে উচ্চারণটা ইয়ার মতো ইংলিশের মতোই করছে।
তাহলে বাংলা রেখে রাখো ইংরেজির মতো উচ্চারণ করতে।
এটা বাংলিশ বানাইছে।
আচ্ছা, তাহলে এই গান তুমি এটা কইছো এটা অশ্লীল গান।
আসলে অশ্লীল বলতে মানে অশ্লীলও না ভালোও না, কেউ এটা ভালো মন্তব্য করতেছে না, সবাই এটা খারাপ মন্তব্য করতেছে, তার মানে এটা খারাপ।
আচ্ছা, মানে এটা তুমি সিদ্ধান্ত দিয়ে দিছো এই গান শোনা যাবো না, এই গান যারা শুনবো এদের মন মানসিকতা অশ্লীল হয়ে যাবো গা।
<giggles> অনেকেই শুনতেছে ট্রোল করার জন্য।